রংমহলে ঘুরে ঘুরে চলে এলাম গোরের পাড়ে, নেই যে আমার সঞ্চয়। রংমহলে ঘুরে ঘুরে চলে এলাম গোরের পাড়ে, নেই যে আমার সঞ্চয়। কি দেব আমার পরিচয়? কেউ জানুক নাই বা জানুক, তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়। দেখে তোমার রঙ্গ মেলা, গলে নিলাম প্রেম মালা। দেখে তোমার রঙ্গ মেলা, গলে নিলাম প্রেম মালা। এ মালায় যে বিষম জ্বালা, প্রাণে নাহি সয়। কি দেব আমার পরিচয়? কেউ জানুক নাই বা জানুক, তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়। না চিনে কাম নদী, সাঁতরাইলাম নিরবধি। না চিনে কাম নদী, সাঁতরাইলাম নিরবধি, হলো আমার পরাজয়। এখন আমি কি যে করি, চলে না মোর রূপের সরি, মনে লাগে বড় ভয়। কি দিব আমার পরিচয়? কেউ জানুক নাই বা জানুক, তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়। না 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 না। জানি আমি দয়াল তুমি সকল জীবের অন্তর্যামী। জানি আমি দয়াল তুমি, তুমি আমার অন্তর্যামী। তোমার পাগল বাবুল হইল আসামি, তবুও ভরসা রাখি পাবো আশ্রয়। কি দিব আমার পরিচয়? কেউ জানুক নাই বা জানুক, তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়। রংমহলে ঘুরে ঘুরে চলে এলাম গোরের পাড়ে, নেই যে আমার সঞ্চয়। কি দেব আমার পরিচয়? কেউ জানুক নাই বা জানুক, তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়। তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়। তুমি তো জানো দয়াময়, কি আমার পরিচয়।